বৃষ্টির পানিতে অবস্থা খুবই খারাপ আমাদের কাঞ্চননগরের। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
আমি এই বরকটির আগা মেজতেছি আর কি।
এখানে তো পানিতে শেষ হয়ে গেছে মনে হয়।
শেষ হয়ে গেছে, কি করব, বন্যার পানি আমাদের তো শেষ করে দিছে।
এগুলো আপনার?
ও, আমার।
কখন রোপণ করছে? এগুলো তো ফলন ধরতেছে মনে হয়।
ধরার টাইমে আমাদের এই মাইরটা খেয়ে গেছে আর কি।
হায় রে, হায় রে, এখানে কতটুকু করছেন?
এখানে আছে ধরেন, আছে প্রায় দুই কানির মতো আছে।
আরো এখানে আছে আশেপাশে সব এগুলো আচ্ছা, এখানে শুধু বরকটি করছেন, আর কিছু করছেন?
আশেপাশে আছে, না? আরো আছে। এখানে বরকটি, ওদিকে আছে কাঁকরোল, তারপর আছে আপনার এই তরই, ঝিঙা, তারপর কুইদা, এই সবটা মিলিয়ে আছে দুই কানির মতো, কিন্তু মাইর খাইয়ে গেছি আর কি।
নদীর পাড়েই করছেন এগুলো সব কিছু?
সব নদীর পাড়ে।
আচ্ছা, এই বৃষ্টিটা আসলে অনেকের মুখে হাসির কারণ হতে পারে, কিন্তু আসলে কৃষকদের মুখের হাসিটাও শেষ করে দেয়। শেষ পর্যন্ত এসে আমরা দেখতে পাচ্ছি, একজন মামার সাথে কথা বলছিলাম, তিনি কিন্তু চরের পাশে ক্ষেত করেছিলেন, বরকটি এবং বিভিন্ন ফলে, বিভিন্ন ফসলের চাষ করেছিলেন। শেষ পর্যন্ত তার ক্ষেতটাও আর হয়তো রক্ষা পেল না। মামা, পানি তো বাড়তেছে আস্তে আস্তে মনে হয়।
হ্যাঁ, বাড়তেছে, আজও বাড়তেছে পানি।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে হয়তো এটাও থাকবে না এরকম। শাহ আলম মামার মতো কৃষকরা যেন একটু হলেও রেহাই পায় আল্লাহর পক্ষ থেকে। সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ এইসব বিপদ থেকে যেন আমাদেরকে, আমাদের শাহ আলম মামাদের মতো মানুষদেরকে একটু রক্ষা করে। আসসালামু আলাইকুম।